আমার নাকি একটা স্বর্ণের ডিম পাড়া হাঁস ছিল। স্বর্ণের ডিম পাড়া হাঁসটা যে ডিম কই দিয়া পারলো আর ডিমগুলো গেল কই, কিছুই জানতে পারলাম না। মাঝখান দিয়া হাঁসটা শুধু শুধু বৈশা নিয়ে আমার খাবারগুলো খাইয়ে শেষ করে।
সোনার ডিম পাড়া হাঁস রূপকথার গল্প নয়, বাস্তব গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করব। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দুই বধূ এক স্বামীর কিছু কল্পকাহিনী। আপনারা তার মুখ থেকেই শুনুন সে কি বলতে চাইছে।
আমার নাকি একটা স্বর্ণের ডিম পাড়া হাঁস ছিল। স্বর্ণের ডিম পাড়া হাঁসটা যে ডিম কই দিয়া পারলো আর ডিমগুলো গেল কই, কিছুই জানতে পারলাম না। মাঝখান দিয়া হাঁসটা শুধু শুধু বৈশা নিয়ে আমার খাবারগুলো খাইয়ে শেষ।
দুই বধূ এক স্বামী নিয়ে যখন সোশ্যাল মিডিয়াতে কাদা ছোড়াছুড়ি, এ কাদা ছুড়ছে এদিকে আর ও ছুড়ছে এদিকে, কিন্তু অবশেষে কিন্তু আহাদ সাহেব সে তার কাদা ছোড়াছুড়ির মধ্য থেকে হুট করে উপরে ভেসে উঠল এবং সে জানালো, আমার নাকি একটা সোনার ডিম পাড়া হাঁস ছিল। হাঁসটা যে কোথা দিয়ে ডিম পারলো সে ডিম খুঁজে পেল না, কিন্তু তার খাবারগুলো খেয়ে হাঁসটা কিন্তু তাকে ধোকা দিয়ে চলে গেল। এই কথাটা কিন্তু সে খুব ভালোভাবে সবাইকে বুঝিয়ে দিয়েছে। সবাই যখন তার দুই বধূকে নিয়ে মাখামাখি এবং ছোড়াছুড়ি, তখন সে কিন্তু চুপ করেছিল। সে কিন্তু একবারের জন্য মুখ দিয়ে কোনো বউয়ের কোনো প্রশংসা বা কোনো দুর্নাম করে ওঠেনি। তবে অবশেষে যখন সোশ্যাল মিডিয়াতে সবাই তার বউ আখিকে সোনার হাঁস বলে প্রমাণিত করলো, তখন সে মুখ খুলল যে সে যে আমার সোনার হাঁস ছিল বা সোনার ডিম পাড়া হাঁস ছিল, সে যে ডিম পেড়েছিল আমার কাছে, সে ডিমগুলো কোথায়? ডিমগুলো তো আমি খুঁজে পাচ্ছি না। কিন্তু ডিম না পেরে সে আমার খাবার খেয়ে চলে গিয়েছে।